এই ভাই শুনেন,
নাম্বার বলেন।
একটা এটা দুই নম্বর সদিবারে সত্যি এনে তোর কেরা
এই
আপনার কই বাড়ি নইছে ভাই?
বাড়াইছে পাড়াইছে কেরা তোরে?
এমপি আহেন,
আপনি চিনেন আমি কেন? আমি চিনেন?
আপনি আমাকে ইটাতে মারতে আসলেন,
তাহলে আপনি আপনি কি করবেন গেছেন কেন?
আপনি আমাকে এটাতে মারতে আসলেন,
দুই নম্বর কোন ঠেলাই কইছে তুই নয় আয় নয় আয় নয় তোর এসপিডিসি নিয়ে আয়।
কই বাড়ি নইছে আপনার? এই যে এমপি আহেন, আপনার বইয়া কথা কই তা তুই খালি
আপনি আমাকে এটাতে মারতে আসলেন,
ফাইজলামি শুরু করে
আপনি চিনেন সাংবাদিক চিনেন, ওই যে জাহাঙ্গীর চিনেন?
আপনি আমাকে আমার ফোন দেন, আপনি ফোন দেন, আপনি ফোন দেন,
ফোন দেন, ফোন দেন, ফোন দেন, জাহাঙ্গীর ফোন দেন, জাহাঙ্গীর ফোন দেন।
দূর, আপনার কই বাড়ি নিছে?
আপনি ফোন দেন, ফোন
আরে বাইক নে,
আপনি
জাহাঙ্গীর,
আপন বাইক নে।
কোন ই করবেন গেছেন জানেন আপনি?
এ কি হলো কালে করে প্রতিনিধি আপনার কই বাড়ি এমপি আহেন কথা কই ইনা হারা মনে
হ্যাঁ আচ্ছা ফোন দেন।
আপনি
করেন একখানে।
আপনি আমাকে আপনার হলো ইটাতে মারতে আসলেন।
তাহলে আপনি আপনি আমার রাস্তায় করবেন গেছেন কে?
তুই এটা করবেন তুই দুই
এই গালিগালাজ দিবেন না।
তাহলে আপনি আমার রাস্তায় কি কেন আপনি এই করবেন?
হ্যাঁ কে পাঠাবে?
কেরা বাড়াইছে তোরে ক, তোরে পাড়াইছে কেরা এটা ক।
কেউ আমাকে কেউ পাঠায় নাই। আমরা আপনার হচ্ছে
তুই কেমনে জানলি
ওই মেম্বাররা করছে
যেখানে লোক, হ্যাঁ
এনে আমার রাস্তা করতেছি? তুই কেমনে জানলি?
শুনতে চোখে দেন নাই, সে শুনতে
কিভাবে
তুই কেমনে জানলি?
দেন নাই।
আমি কেমনে জানলাম মানে?
এই আমি দিবাই না।
হে মেম্বাররা রাস্তা করছে হেটা চোখে দেন নাই, হেটা যে তিন নম্বর দুই নম্বর হেটা চোখে দেন নাই, আমারটা চোখে পড়ে।
হ্যাঁ
হেটা নন যায়, হেটা তো না করেন তাহলে আপনার বিচার হইব, আপনার বিচার হইব,
ও দেখা দিয়ে আমি আমার খাতাছি না, আমার এটা দুই নম্বর কোনটা দেখা দিয়ে
হেটা বিচার হইব। হে মেম্বার রাস্তা যদি দুই নম্বর তিন নম্বর দেখে হেটা বিচার না হয় আমারটা দিল, তাহলে আপনার বিচার হইব।
আরে না বাদ দেন, আপনারা সবাই প্রতিনিধি, এনে তো বাইরের কেউই না।
আপনার নাম কি? নাম কোন? নাম কোন? তাহলে হে হে কখন গেছে কে? আমি তো খারাপ এটা দিছি।
এ আপনি বালালে কথা কইবেন না,
তাহলে আমি কইতাছি না যে কোনটা এটা খারাপ আছে, আমি কইতাছি না। হে মানে ই করবান গেছে।
প্রতিনিধি তো দেখছেন।
আমি আমি কোনো এটা কোনো কোনো রাস্তায় খারাপ এটা দেই আমি।
উনি যে রিপোর্ট করবার আইছে আমার এনে কোন ইঠাটা দুই নম্বর একটু দেখে দেন,
আর আপনার বাড়ি বগল যে রাস্তা করছে কোন ধারে এক নম্বর এটা আমার দেখান, এটা দেখাবেন, রাস্তা দেখাবেন আমার, তাহলে প্রতিটা রাস্তা দেখাইবেন
কোন ইঠাটা আমার দুই নম্বর দেখান।
এগুলা আমরা দেখছি কইলে কি হইব না।
না। হে আমার রাস্তা রিপোর্ট করবানি গেছে, প্রতিটা রাস্তায় আপনি এটা এটা দেখাবেন।
আমার রাস্তা রিপোর্ট করবার আছে আমার কোন ইঠাটা রিপোর্ট দুই নম্বর দেখান,
আচ্ছা এই ইটাটা ভাই আপনার আপনার দৃষ্টিতে কয় নাম্বার এটা ভাই?
কোনো বলে দুই নম্বর এটা, কোনো বলে দুই নম্বর এটা, দুই নম্বর এটা কইতাছে।
এই ইটাটা আপনার দৃষ্টিতে কয় নাম্বার এটা?
কোন ইঠাটা আমার দুই নম্বর দেখান।
কয় নাম্বার এটা বলেন, বলেন সততার সাথে ভাই আপনার কথা বলবেন।
আমি এক নম্বর ইয়ে
এটা কয় নাম্বার এটা? আমি আরোগুলো তো আপনার
না, এটা এক নম্বর পুরো ভালো না।
পুরা ভালো, পুরা ভালো।
ওটা কি আমি বাইসা বাইসা আনছি?
এখন এই কথা
এক নম্বর
আমি তো এক নম্বরে
বলেন কেন?
আমি কি বাইশ আনছি রে?
আমি বাইসা আনছি।
দেই কেন লাগবো ভালো
তাহলে এক
ওই একটা একটা করে বাসন
তা আপনি
নম্বর আনছি।
যায়, গাড়ি আলাদা যাব
একটা একটা করে বাঁচবেন কেন?
ভালো হেন থেকে আনবেন।
তাইলে
ওইখান থেকে দেখে আপনার লোক ভালো কোনটা খারাপ কোনটা ওইটা দেখে নিয়ে আসবেন না আপনি?
দুই নম্বর নিতে আছে, দুই নম্বরটা দেখেন।
কোথায় দুই নাম্বার নিচ্ছে?
এই যে না, এই যে দুই
সিল্লা সিল্লি করেন
হ্যাঁ হ্যাঁ
নম্বর এটা কোনটা এটা দেখেন, দুই নম্বর এটা কোনটা এটা দেখেন।
ভালোটা দিয়ে দিবেন।
আহেন
কোন রাস্তায়, কোন রাস্তায় আমাকে রাস্তাটার নাম বলেন।
না, রাস্তা ওই যে দুই নম্বর রাস্তা করছে, ওখানে জামালপুর দুই নম্বর দুই নম্বর এটা রাস্তা করছে।
হ্যাঁ চলেন যাব, আমি যাব, অবশ্যই যাব,
আমি
আমি দুই নম্বরে এটা আমি দরকার পাঁচটা
অবশ্যই যাব।
করতেছেন যে আমি এটা করি, আর আরো মেম্বারের রাস্তা করছে, হেডি ভাই যদি দেখে যদি আমার এটা খারাপ হয় আমার বিচার করবেন, আমি একশো বার মেনে নেব
হ্যাঁ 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 না, তারা আপনার হচ্ছে যেটা করছে সেটা হচ্ছে তারা করছে, আপনি আপনার হচ্ছে আপনার জায়গা থেকে তো আপনার হলো আপনি ঠিক করবেন, কে কি করলো সেটা তো আপনার দেখার বিষয় না।
না। আমি কোনটা করছি, মেম্বার আরো আছে, আমিও মেম্বার।
দেখ হ্যাঁ হুম
আমি আজ পর্যন্ত কোনো খারাপ এটা কাজ করি নাই।
হুম তাহলে আজকে আজকে কেন করতেছেন?
আর আরো মেম্বার আছে, আমি নাম্বার এটা কাম করছি, ওই যে জুয়েল মেম্বারের বাড়ি অনেক কাম করছে,
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, কোনটা দুই নম্বর এটা?
সেইটা দেখে। আচ্ছা তাকে কথা কই না তুমি, আমি কথা কইবে দাও।